বয়স্ক লোক সে দারুণ নাদওয়ার গেটে এসে দাঁড় হয়েছে এবং দাঁড় হয়ে দারুণ নাদওয়ার ভেতর থেকে বলছে, ওগো তুমি কোথায় থেকে এসেছ? সে বলছে, আনা শাইখুন নাজদ, আমি নাজদ থেকে এসেছি, আমার বাড়ি হলো নাজদ। আমি শুনতে পেলাম তোমরা মুহাম্মদ সম্পর্কে মিটিং ডেকেছ, তোমরা এই মিটিং ডেকেছ, আমি তাড়াতাড়ি করে চলে আসলাম। যদি তোমাদেরকে কোনো মত দিয়ে, যদি তোমাদের কোনো রায় দিয়ে উপকার করতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। এই জন্য আমি চলে এসেছি। দারুণ নাদওয়ার ভেতরে যতজন ছিল সবাই যেন আহলান ওয়া সাহলান, সবাই যেন তাকে স্বাগতম জানালো, সবাই তাকে ডেকে নিল। ডেকে নেওয়ার পরে এক এক করে তারা মত দিতে আরম্ভ করে দিল। কেউ বলছে নবী মুহাম্মদকে আমাদের এখান থেকে তাড়িয়ে দিতে হবে, যদি আমরা নবী মুহাম্মদকে তাড়িয়ে দিতে পারি তাহলে আর যেন আমাদের মাবুদের তাওহীন করবে না, আমাদের মাবুদের বেইজ্জত করবে না, এখান থেকেই শেষ হয়ে যাবে। এবারে সেই নাজদের বৃদ্ধ বয়স্ক লোক সে শয়তান বলছে যে না, আল্লাহর কসম, যদি তুমি তাদেরকে তাড়িয়ে দাও তাহলে তার ভাষা এত যেন মিষ্টি, তার ভাষা এত মিষ্টি যে তার ভাষার কারণে তার দিকে মানুষ যেন ধাপিয়ে যাবে, মানুষেরা ইসলাম গ্রহণ করবে, মানুষ তার কথা শুনে যেন তার দিকে অগ্রসর হবে। এই জন্য তাকে তাড়িয়ে দিয়ে আমাদের রেহাই হবে না। এই জন্য কি করা যায়? তখন যেন বলছে তাহলে শ্রী মুহাম্মাদকে কয়েদ করে দিতে হবে। মুহাম্মাদকে যখন তাড়িয়ে দিয়ে হবে না, মুহাম্মাদকে তাহলে বন্দি করে দিতে হবে। যদি সে বন্দি হয়ে যায় তাহলে তাকে খেতে দেব না, আস্তে আস্তে না খেয়ে খেয়ে সে মারা যাবে। ভাইজান বাপজান আমার, এবারে একজন মত দিচ্ছে যে না, নবী মুহাম্মদকে বন্দি করে দিতে হবে। আবার যেন সেই ইবলিস বলছে, সে নাজদি বলছে, আল্লাহর কসম, তাকে যদি বন্দি করে দাও তাহলে তার লোকেরা শুনতে পাবে, তার দলেরা শুনতে পাবে এবং শুনে এসে তোমাদেরকে মেরে কেটে মুহাম্মদকে নিয়ে চলে যাবে।
মুহাম্মদকে তোমাদের কাছ থেকে নিয়ে চলে যাবে এবং তোমরা তাদের কিছু করতে পারবে না। তাহলে কি করা যায়? এক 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 করে সবাই যেন মত দিতে লেগেছে। মত দিতে দিতে শেষের সমাতে যার নাম হলো আবুল হাকাম, এই আবুল হাকাম বলছে যে তাহলে এই মুহাম্মাদকে কি করতে হবে? কতল করে দিতে হবে। না রহেগি বাঁশ না বাজেগি বাঁশুরি। কতল করে দিলেই শেষ হয়ে গেল, আর যেন আমাদের কোনো চিন্তা করতে হবে না। ভাইজান বাপজান আমার, খুব ভালো করে শুনে রাখুন, নবী মোহাম্মদ সম্পর্কে আবুল হাকাম বলছে যে মোহাম্মদকে কতল করে দিতে হবে, তাহলে আমাদের সব যেন বিপদ সরে যাবে, আর আমাদের কোনো চিন্তা করতে হবে না। ভাইজান বাপজান আমার, সেই যেন নাজদের বৃদ্ধ বয়স্ক লোকটি বলছে যে আল্লাহর কসম, যে কথাটি আবুল হাকাম বলেছে, এই আবুল হাকামের কথাটি যেন সত্য, এটাই করতে হবে। মুহাম্মদকে কতল করে দিব, আর আমাদের মাবুদের তৌহিন করবে না, বেইজ্জতি করবে না। এই জন্য তারা এটা বিল পাস করে নিল, সময় ধারণ করে নিল। এবারে যখন মারতে হবে, তারা বলছে যে এই মক্কা নগরীতে যে গোত্রগুলো রয়েছে তাদের মধ্যে এক একটি করে বীর নিতে হবে, এক একটি করে যোদ্ধা নিতে হবে এবং সেই যোদ্ধাদের হাতে একটি করে তরবারি দিয়ে দিতে হবে। যখন তরবারি দিয়ে দিয়ে গভীর রাত হবে, নবী মুহাম্মদ বের হয়ে আসবে, একই সাথে তরবারি চালাবো এবং তার গর্দনকে উড়িয়ে দেব। ভাইজান বাপজান আমার, ঠিক সময় হয়ে আসলো, রাত হয়ে গেল। মক্কা নগরীতে যে গোত্রগুলো ছিল তাদের যে যুবকেরা ছিল, প্রত্যেকটি যুবকের হাতে এক একটি করে তরবারি দিয়ে দেওয়া হলো। ঘরকে ঘেরাও করে নিয়ে আছে। এমন সমাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো জিবরিল, যাও এবং যে আমার নবীকে জানিয়ে দাও যে আজ পর্যন্ত বিছানাতে ঘুমিয়েছে ওই বিছানাতে যেন না ঘুমায়। যে বিছানাতে ঘুমিয়েছে ওই বিছানাতে যেন আর না ঘুমায়, আর সে রাত না কাটায়। এই জন্য মক্কা নগরীরা বিশ্ব নবীর সম্পর্কে তারা মিটিং করেছে, যদি আজ রাত থেকে যায় তাহলে তারা কতল করে দেবে, তারা শেষ করে দেবে, আপনাকে বিদায় করে দেবে। এই জন্য আপনি ওই যেন বিছানাতে আর রাত কাটাবেন না। জিবরিল আমিন এসে বলছেন, হে নবী মুহাম্মদ, আপনার সম্পর্কে মিটিং করেছে, যদি আপনি রাত কাটান, যদি আপনি এই বিছানাতে থাকেন, তাহলে মক্কা নগরীরা আপনাকে শেষ করে দেবে, মক্কা নগরীরা আপনাকে যেন বিদায় করে দেবে। এই জন্য আপনি এই বিছানাতে আর ঘুমাবেন না। বিশ্ব নবী আমার সঙ্গে সঙ্গে এক মুষ্টি মাটি নিলেন, ওই মাটিটাকে নিয়ে তাদের দিকে ছুড়ে দিলেন, আর সঙ্গে সঙ্গে ওই মাটিটা সবার উপরে যেয়ে পড়ে গেল। যেমন পড়ে যাওয়া, বিশ্বনবী আমার তাদের সামন থেকে বের হয়ে চলে আসলেন। তারা কিঞ্চিত পরিমাণে জানতে পারেনি, তারা এক কিঞ্চিত পরিমাণে জানতে পারেনি। বিশ্বনবী আমার তাদের সামন দিয়ে বের হয়ে চলে আসলেন এবং আবু বাকারকে সঙ্গে করে নিলেন। আবু বাকারকে সঙ্গে করে নিয়ে মদিনার দিকে রওনা করে দিয়ে দিলেন। অনেক লম্বা ইতিহাস। এবারে বিশ্বনবী আমার বের হয়ে চলে আসলেন। যেমন সকাল হয়ে আসলো, এই সকাল বেলাতে একজন এসে বলছে যে, ওগো, তোমরা এখানে কিসের জন্য দাঁড়িয়ে রয়েছ? সেই যুবকের দলেরা বলছে যে, আজকে আমরা মুহাম্মাদের গর্দনকে উড়িয়ে দেব, মুহাম্মাদকে শেষ করে দেব। না রেহেগি বাঁশ, না বাজেগি বাঁশুরি, মুহাম্মদ থাকবে না, আমাদের তৌহিন করবে। যেমন এই কথা বলা, খুব ভালো করে শুনে রাখুন, ওই মক্কা নগরীরা যেমন এই কথা বলেছে, সেই যুবক বলছে, মনে হয় তোমাদের ব্রেন খারাপ হয়ে গিয়েছে, এই জন্য যার জন্য তোমরা দাঁড়িয়ে রয়েছ, সেই মোহাম্মদ তোমাদের সামন দিয়ে বের হয়ে গিয়েছে। মোহাম্মদ তার ঘরের ভেতরে নেই, মোহাম্মদ তোমাদের সামন দিয়েই চলে এসেছে। যখন এই কথা বলা, সবাই যেন অবাক হয়ে গেল, হতভম্ব হয়ে গেল যে এটা কেমন করে হতে পারে? রাত্রিতে আমরা কিঞ্চিত পরিমাণে ঘুমাইনি, আমাদের চোখগুলোকে বন্ধ পর্যন্ত করিনি, তাহলে কি করে আমাদের সামন দিয়ে বের হয়ে গেল?